আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে আপনার নতুন নিয়মে আপনি কিভাবে youtube থেকে টাকা ইনকাম করবেন এবং আপনার যে youtube চ্যানেলটি রয়েছে ওই চ্যানেলটি কিভাবে মনিটাইজেশন করবেন, আপনার কোন ক্যাটাগরিতে ভিডিও আপলোড করলে ইউটিউবের যে আপনার শর্তগুলো রয়েছে সকল শর্ত সহজে পূরণ হয়ে যাবে, ওই বিষয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, কেননা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে অনলাইন ভিত্তিক যত কাজকর্ম রয়েছে সব কিছুর ভিডিও দেওয়া থাকি, যেগুলো আপনি হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন। অর্থাৎ আমার এই ভিডিওগুলো দেখে আপনি হাতের মোবাইলটি দিয়েই অনলাইনে কাজকর্ম করতে পারবেন। সেই সাথে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি youtube এবং ফেসবুকের যত আপডেট নিউজ রয়েছে, অর্থাৎ youtube এবং ফেসবুক থেকে কীভাবে টাকা ইনকাম করতে পারবেন আর কীভাবে আপনি ভিডিওগুলো ভাইরাল করবেন, ওই সকল ভিডিও আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার এই চ্যানেলের মাঝে দিয়ে থাকি। এখন মূল কথায় চলে যাই। তো আমরা হয়তো সকলেই জানি যে ফেসবুক অথবা youtube থেকে টাকা ইনকাম করতে হলে প্রথমে আমাদেরকে মনিটাইজেশন অন করতে হবে। আর ওই মনিটাইজেশন অন করার জন্য কিছু শর্ত কর্তৃপক্ষ আমাদেরকে দেওয়া থাকে, ওইগুলো ওই শর্তগুলো আমাদের পূরণ করা লাগে। যেমন আপনার ইউটিউবে মনিটাইজেশন অন করার জন্য এই দুইটা শর্ত আপনার লং ভিডিওতে এবং শর্ট ভিডিওতে হচ্ছে আপনার তিন মাসের ভিতরে টেন মিলিয়ন ভিউ প্রয়োজন পড়বে। অর্থাৎ আপনার যে শর্ট ভিডিওগুলো রয়েছে ওই শর্ট ভিডিওগুলো তিন মাসের ভিতরে টেন মিলিয়ন অর্থাৎ দশ মিলিয়ন ভিউ থাকতে হবে। তো এখন চলেন আপনার যে ভিডিওগুলো রয়েছে ওই ভিডিওগুলো কীভাবে ভাইরাল করবেন, কীভাবে অনেক মানুষের কাছে পৌঁছাবেন, ওই ওই বিষয়ে আপনাদেরকে কিছু টিপস আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানিয়ে দেই। আপনারা হয়তো জানেন আমার যে চ্যানেলটি, এই চ্যানেলটি আমি মনিটাইজেশন অন করতে পেরেছি। তো ওই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে আমি বলতে চাই, আপনারা যে আপনাদের স্বপ্নের youtube চ্যানেলটি রয়েছে ওই চ্যানেলটির মাধ্যমে কীভাবে ভিডিও আপলোড করবেন। আসলে মেইন কথা হচ্ছে আপনি যখন ওই চ্যানেলে ভিডিও আপলোড করবেন তখন একটি সময় মেনটেন করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আপনি রেগুলার টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন এবং আপনার যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওটা সুন্দর করে এসইও করে দেবেন। টাইম মেনটেন বলতে আপনাকে বোঝানো হচ্ছে যে আপনি আজকে যদি চারটে বাজে ভিডিও আপলোড করেন, আবার কালকে চারটে বাজে ভিডিও আপলোড করবেন, অথবা একদিন পরেও যদি তিন দিন পরে চার দিন পরে পরেও যদি ভিডিওগুলো আপলোড করে থাকেন তাহলে একই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনার যে থাম্বনেলটা রয়েছে থাম্বনেলটা সুন্দর করে আকর্ষণীয় করে দিবেন এবং আপনার যে টাইটেলটা রয়েছে ওই টাইটেলটা সুন্দর করে youtube থেকে রিচার্জ করে তারপরে আপনি টাইটেলটা দেবেন। আসলে একটি ভিডিও ভাইরাল এবং একটি ভিডিও ভিউ বাড়ানোর জন্য মূল মূল হচ্ছে আপনার টাইটেল এবং হচ্ছে আপনার থাম্বনেল। এই দুইটা জিনিস যদি আপনি সুন্দর রাখতে পারেন এবং সুন্দরভাবে করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। এবং আরেকটি গোপন সত্য যেটা অতি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনার আপনার ভিডিওতে যখন কেউ একটি কমেন্ট করবে তখন তখন ওই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন সাথে সাথে। আপনি যখন ওই কমেন্টের রিপ্লাই দিবেন সাথে সাথে আপনার চ্যানেলের অর্থাৎ আপনার যে ভিডিওটা রয়েছে ওই ভিডিওর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং আপনার যে ভিডিওর যত এঙ্গেজমেন্ট বেশি থাকবে ওই ভিডিও তত তাড়াতাড়ি আপনার ভাইরাল করতে পারবেন। আপনি আপনার ভিডিও ওয়াচ টাইম পূরণ করার জন্য অর্থাৎ চার হাজার ঘন্টা যে ওয়াচ টাইম রয়েছে ওই ওয়াচ টাইমটি পূরণ করার জন্য আপনি চেষ্টা করবেন লং অর্থাৎ বেশি লম্বা ভিডিও দেওয়ার জন্য। বিশেষ করে চার মিনিটের উপরে আপনি ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ওয়াচ টাইমটি তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে।